এই মুহূর্তের বড় খবর, এই মুহূর্তের বড় খবর, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও আজ শুক্রবার সন্ধ্যায় কেন্দ্রীয় বাহিনী এলো বর্ধমানে। আসন্ন লোকসভা ভোট আর সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে চূড়ান্ত প্রস্তুতি থাকলেও লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি। আর এরই মাঝে দিনক্ষণ ঘোষণা না হলেও বর্ধমানে এলো কেন্দ্রীয় বাহিনী। যে ছবি এই মুহূর্তে আপনারা এক্সক্লুসিভ জিপি নিউজের পর্দায় দেখছেন, কেন্দ্রীয় বাহিনী এলো বর্ধমানে। বর্ধমানে আজ শুক্রবার সন্ধ্যায় দু কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসছে। এক কোম্পানি রয়েছে কাটোয়া শহরে আর এক কোম্পানি বর্ধমান শহরের গোলাপবাগে রয়েছে। যে ছবি আপনারা এই মুহূর্তে জিপি নিউজের পর্দায় দেখছেন, একমাত্র জিপি নিউজের পর্দায় আমরা তুলে ধরছি। লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও বর্ধমান শহর এবং বর্ধমানের বিভিন্ন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে যেটা জানতে পারছি যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু চলে এলো এবং কেন্দ্রীয় বাহিনীর যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি একেবারে জিপি নিউজের পর্দায় আপনারা দেখছেন। লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও কেন্দ্রীয় বাহিনী এলো বর্ধমানে। দু কোম্পানির কেন্দ্রীয় বাহিনী শুক্রবার সন্ধ্যায় বর্ধমানে আসে। এক কোম্পানি রয়েছে কাটোয়া শহরে আর এক কোম্পানির যে ছবি এই মুহূর্তে আপনারা একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বর্ধমান শহরের গোলাপবাগে কেন্দ্রীয় বাহিনী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বর্ধমান থেকে Swapan Kumar Chatterjee report, G P news.
কটা মেরেছে, অনেক মেরেছে, অনেক মেরেছে। এইদিকে এইদিকে ধরো দেবা। ও থাক থাক।
না না না, চাবি নাও, চাবি নাও।
কিচ্ছু হবে না, চলো।
বাস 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 বাস, চলুন চলুন, বাস বাস। বললাম ওই সাথে রং।
এটা মার মারি।
চলো ওখানে, চলো ওখানে, চলো ওখানে, চলো।